নমস্কার, এই মুহূর্তে আমরা আছি বিওএ অফিসে। 24শে সেপ্টেম্বর বাংলা তথা ভারতের ইতিহাসে কিন্তু একটা লাল হরফের দিন। ইদানিং প্রজন্ম ম্যাচটার কথা জানেন, কিন্তু এই তারিখটার কথা জানেন না। এদিনই এই ইডেন গার্ডেন্স, আমরা যেখানে বসে আছি তার থেকে 100 গজ দূরে বলের রাজা পেলে খেলেছিলেন। সে উন্মাদনা যারা দেখেননি সত্যি তাদের বোধহয় আমি 4 মিনিট ভাষ্য দিয়েও বোঝাতে পারবো না। এই যে মোহনবাগান এবং কসমস ক্লাবের ম্যাচ যে পেলে খেললেন, সেটার কিন্তু গর্ভগৃহ ছিল এই অফিস। এই অফিসটা তখন ছিল অশোক ঘোষ এই অফিসে বসতেন। অশোক ঘোষ তখন vice president All India Football ফেডারেশনের। তিনি কিন্তু ধীরেন দেকে প্রভূতভাবে সাহায্য করেছিলেন। আজকে অশোকদা বেঁচে নেই। অশোকদা কিন্তু ময়দানের অন্যতম সুভদ্র কর্মকর্তা। আমরা বিশ্বনাথ দত্ত, জগমোহন ডালমিয়ার না কথাবার্তা অনেক শুনি, তাদের স্মরণে অনেক অনুষ্ঠান হয়। আমাদের দুর্ভাগ্য, অশোক ঘোষের জন্মদিন বা মৃত্যুদিন কিন্তু পালন করা হয় না। কিন্তু সেই অশোক ঘোষের সঙ্গে কাজ করেছিলেন, খুব কাছ থেকে অশোকদাকে দেখেছিলেন এবং এই ম্যাচটার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত ছিলেন বিভিন্ন সাংগঠনিক ব্যাপারে। যিনি এখন বিওএর সচিব জহর দাস, তার কাছ থেকে সেই পেলে ম্যাচের অজানা গল্প, মানে টিকিটের হাহাকার ছাড়া, বেকেনবাওয়ার এলো না শেষ মুহূর্তে, এইগুলো ছাড়া অন্য যে পার্টগুলো আছে সে একটু জেনে নেব।
1, 2, 3।
নমস্কার। 1977-এর এই দিনটা কিছুতেই মন থেকে ভোলা যায় না, গায়ে কাটা দিয়ে ওঠে ওই দিনকার কথা শুনলে, কথা ভাবলে। তখন যতদূর মনে পড়ছে আইএফএ সম্পাদক ছিলেন বোধহয় নন্তু মিত্র, আমার যতদূর মনে পড়ে। আমরা ছোট ক্লাব করতাম, আমার নিজস্ব ফুটবল ক্লাব ছিল। 15টা করে টিকিট দিয়েছিল আমাদের। সে যে কি হাহাকার, কাকে ছেড়ে কাকে দেবো, এমন অবস্থা হয়েছিল। একজন টিকিট চেয়েছে যে সে টিকিট দিলে তার ছেলের চাকরি হবে, এই অবস্থা হয়েছিল। সারাদিন সকাল থেকে বৃষ্টি, তুমুল বৃষ্টি, টিকিট তো কালোবাজারের হাতে চলে গেছে যেভাবে হোক। 15টা করে মাত্র টিকিট, সামাল দেওয়া যাচ্ছে না। ছোট্ট মোহনবাগান মাঠ, মেম্বারদের দিতে হবে, পাবলিকের লটারি তখন বই বিক্রি হতো, লটারিটা 100 টাকা, 100 টাকা করে ওই বইয়ে হয়তো দুটো টিকিট উঠতো। সকাল আগের দিন থেকে টিকিট বিক্রি লাইনে পড়েছিল, কাদা মাঠ, আগের দিন থেকে বৃষ্টি, রাত থেকে সারা রাত বৃষ্টি, সকাল থেকে মাঠে অনেকে মুখ বেজিয়ে গেছিল, বেকেনবাওয়ার আসছে, অমুক আসছে, এগুলো তো ছেড়ে দিন। কিন্তু আমি ওই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী। মাঠে সকাল থেকে ধর্মতলায়, মেট্রোর তলায় টিকিট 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 করে টিকিট চাইছে, টিকিট বিক্রি হচ্ছে, নিজের চোখে দেখা। আমরা তখন অনেক ছোট, তখন মাঠে ঢুকেছি সবে। তখন আমরা অশোকদার সঙ্গে ছিলাম। আমার ওপর ভার ছিল টিকিট ডিস্ট্রিবিউশনের, ছোট ছোট ক্লাবগুলোকে দিয়ে আসা। আমি সবাইকে গিয়ে ডিস্ট্রিবিউট করতাম। প্রদ্যুৎ দত্ত, অশোক ঘোষ সবাই মিলেমিশে তখন সব তখন মিলেমিশে একটা সুন্দর পরিবেশ ছিল, একটা সুন্দর টিম ছিল।
একটা টিম ছিল, একটা
হ্যাঁ, তখন অনেক লোক মারা গেছেন, তাদের ভেতরে Rohit Dasgupta, joint IFS assistant secretary, উনি টিকিট দেখতেন, বিকুদা, বিকাশ রায়চৌধুরী,
বিকাশ রায়চৌধুরী ভাইস প্রেসিডেন্ট ছিলেন, সুহিত দাশগুপ্ত যাদবপুর অগ্রগামী ক্লাবের,
এদের কথা আমার মনে পড়ছে। রবীন্দ্র রায় চিরদিন বিদ্রোহী হয়ে, কিন্তু ওই দিন আমরা সব চারিদিকে আমরা কিন্তু বিদ্রোহী, কিন্তু মানে বিরোধী দল, কিন্তু খেলার মাঠে আমাদের অদ্ভুত পরিবেশ ছিল, এখনকার মতো নয়।
রবি সোনালী শিবির,
এখন যেমন মুখ দেখাতে গিয়ে বন্ধ কোর্টে চলে যায়, হ্যাঁ এখন মুখ কোর্টে চলে যায়, মুখ দেখাতে গিয়ে বন্ধ।
স্বাস্থ্যকর বিরোধিতা ছিল
খেলার দিন অঝরে বৃষ্টি, আমরা কোনো মতে মাঠে ঢুকলাম, মাঠে গুজব পেলে খেলবে না, খেলতে চাইছে না। তখন যে মাঠে যে আমার যতদূর মনে পড়ে এটা বোধ হয় Benu Dasgupta and group, Sinclair group বোধ হয় আনিয়েছিল ধীরেন্দ্রের প্রচেষ্টায়, একক প্রচেষ্টায় ধীরেন্দ্রের, অশোক দাদের সাহায্যে ফরেন মানি, এই প্রসঙ্গে বলা দরকার। তখন বিদেশি টাকার প্রণব মুখার্জি অর্থমন্ত্রী, টাকা পয়সা আসছিল না, তখন প্রণব মুখার্জিকে যে কোনো সোর্সে ধরে টাকাটা আনার ব্যবস্থা হয়েছিল। টাউন ক্লাবে আসতো অশোক, প্রণব মুখার্জি, প্রণব মুখার্জির বোনের হাজব্যান্ড টাউন ক্লাবে আসতেন, তাকে ধরে কিছু ফরেন মানি ডলারের ব্যবস্থা হয়েছিল। তখন তো ডলারে এরকম ওপেন মার্কেটে পাওয়া যেত না, স্টেট ব্যাংক থেকে ডলার ধীরেন্দ্রের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল,
একদম। বিদেশি মুদ্রা যে বিনিময়, সেই ব্যাপারটাই অনুঘটকের কাজ করেছিলেন প্রণব মুখার্জি।
কাজ করেছিল। প্রণব মুখার্জিকে জড়িয়ে দেওয়া হয়েছিল। নেহেরু কাপে প্রণব মুখার্জির অ্যাক্টিভিটিস এবং ওই পেলের মাঠ থেকেই প্রণব মুখার্জির অ্যাক্টিভিটিস। সে খেলার দিন তো তুমুল বৃষ্টি, কোনো রকমে আসবে না, মাঠে অনেক নিশ্চুপ। হঠাৎ মাঠে দেখলাম যে তুলনায় টিকিট বিক্রি হয়েছে ভিড় নেই, একটা গুজব, পেলে খেলবে না, পেলে খেলবে না। তারপর অনেক কষ্টে ধীরেনবাবু এবং আরও লোকজনেরা গিয়ে ইন্স্যুরেন্স কোম্পানিকে, তখন পেলের সারা শরীর ইন্স্যুরেন্স করা, তাদের ধরে মাঠে নামানো হয়েছিল। মাঠে উনি খেলেছিলেন, সামান্য চকিতে বিদ্যুতের মতো দুটো তিনটে ঝলকের পাস দিয়েছিল চোখে রাখার মতো। খেলা আরম্ভ হলো, বৃষ্টিটা কমলো, ওর মধ্যে ওনারা নামলাম, এই স্মৃতি ভোলা যায় না, এই স্মৃতি ভোলা যায় না। মারাদোনার স্মৃতিও আমার মনে আছে, পেলের স্মৃতি ভোলা যায় না। হয়তো আমার কাছে পেলের সই করা একটা জার্সি আছে, ভবিষ্যতে যদি কোনো প্রয়োজন, কোনো যদি মিউজিয়াম হয় বা আইএফএ বা বিওএ করে, আমি এটা ওখানে দেবো, এটাই ঠিক করেছি।